ভাইরে, ২০০ টাকা দিয়ে শাড়ি কিনে সেই শাড়ি পরে ফেসবুকে ভিডিও দিয়ে পোলাপানের কলিজা কাঁপিয়ে দিয়েছে সুনেরাহ তাসনিম। এর আগেও সুনেরাহ ৩০০ টাকার শাড়ি পরে পোলাপানের কাছ থেকে ওয়াইফ ম্যাটেরিয়াল ট্যাগ পেয়েছিল। আর এখন যখন ২০০ টাকার শাড়ি পরেছে তখন পোলাপান মনে মনে প্রতিজ্ঞা করে বসে আছে, রাফসান কোথাকার কোন চুল আমার সুনেরাকেই লাগবে। এইসব পোলাপান যদি কোনোভাবে সুনেরার স্কিন কেয়ারের খরচ জানত তাহলে এদের কদম জোড়া কান্দে উঠে যেত। সুনেরার মেকআপ খরচ যদি জানতো তাহলে কদম জোড়া কান্দে থেকে হাঁটুতে নেমে যেত। আর যদি জানতো সুনেরার ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে কত টাকা খরচ করে তাহলে কদম জোড়া খুলে রাস্তায় পড়ে যেত। কি আর বলবো ভাই, মনের কষ্টের কথা। সুনেরা সেই ভিডিও দেখে আমার গার্লফ্রেন্ড অনুপ্রাণিত হয়ে মোহাম্মদপুর থেকে ২০০ টাকা দিয়ে শাড়ি কিনে আমাকে ক্যামেরাম্যান বানিয়ে শখানেক ছবি তুলেছে। সেই ছবি দেখে নিজে তো ডিপ্রেশনে গেছে, সাথে ব্রেকআপ করে আমাকেও ডিপ্রেশনে ফেলে দিছে। গার্লফ্রেন্ডের মতে যে ছেলের ছবি তোলার হাত ভালো না তার সাথে কোনো সম্পর্ক নাই। এখন গার্লফ্রেন্ডকে বোঝাই কি করে, সুনেরা ২০০ টাকার শাড়ি পরলেও ১০০০ টাকার মেকআপ মুখে মেরেছে। ক্যামেরাম্যান ছবি তোলার সময় কিংবা ভিডিও করার সময় আরও তিনজন লোক লাইট নিয়ে সুনেরার পাশে দাঁড়িয়েছিল। সেই ছবি ফটোশপে এডিট করা হয়েছে। লাইটরুমের শাড়ির কালার আরও উজ্জ্বল করা হয়েছে। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিওর কাজ করা হয়েছে। আবার সেই ভিডিও কালার গ্রেডিং ড্যাভিঞ্চি রিজলভে করা হয়েছে। দেখো বোন, সুনেরা ২০০ টাকা দিয়ে শাড়ি কিনে সেই শাড়ি পরা ভিডিও ফেসবুকে দিয়ে $200 ইনকাম করবে। সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, এগুলো তার কন্টেন্ট। আর তুমি সেই ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে ২০০ টাকা দিয়ে শাড়ি কিনে মনে মনে নিজেকে যদি লাল বাজারের গলির মোড়ের গুলবাহার ভাবো তাহলে তুমি বোকার রাজ্যে বাস করো। বিশ্বাস করো, তুমি শাড়ি পরলে তোমাকে ফকিন্নির মতো লাগবে। এখন প্রশ্ন হলো, ২০০ টাকার শাড়ি পরলেও তোমাকেও কিভাবে সুনেহরার মতো সুন্দর লাগবে? দেখেন বোন, শুধু ২০০ কেন, ১০০ টাকার শাড়ি পরলেও আপনাকে সুনেহরার মতো সুন্দর লাগবে যদি আপনি নিজের স্কিন কেয়ার পদ্ধতি পাল্টান। আপনি প্রতিদিন সিরাভি ফোমিং ক্লিনজার দিয়ে দুইবার মুখ ধোবেন। এটার ২৩৬ মিলির দাম ৩০০০ টাকা। দিনে তিনবার the ordinary vitamin C serum ব্যবহার করবেন। এটার ৩০ মিলির দাম ৩২৫০ টাকা। একটা ভালো মানের প্রাইমার ব্যবহার করবেন, সেটার দাম আনুমানিক ৭৯০০ টাকা। ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করবেন, সেটার আনুমানিক দাম ১৪৯০ টাকা। তাছাড়া concealer, toner, lens, foundation, kajal, fake lash, lipstick, compact powder, highlighter, beauty blender, makeup blush, eyeliner, mascara, bronzer, setting spray, lip balm, makeup tools, eyebrow kit, এগুলোর এক একটার এক এক প্রাইস। সব মিলে ধরেন ৪০,০০০ টাকার মতো হবে। শাড়ি পরার আগে সবগুলো আপনি মুখে ব্যবহার করবেন, তখন সুনেরা কেন, তার চেয়েও বেশি আপনাকে সুন্দর লাগবে। শুধু তাই না, আপনাকে প্রতি মাসে একবার করে হলেও ডার্মাটোলজিস্টের কাছে যেতে হবে। বুঝতেই পারছেন, আজকাল ডাক্তারের কাছে গেলে মিনিমাম ১০,০০০ টাকা খরচ হয়। কত রকম টেস্ট করায়, পুরাতন প্রোডাক্ট পাল্টে নতুন প্রোডাক্ট দেয়। নিজের স্কিন কেয়ার ও মেকআপের পিছনে প্রতি মাসে যদি হাজার হাজার টাকা খরচ করতে পারেন, তখন আপনাকেও ২০০ টাকার শাড়িতে সুন্দর লাগবে। আমার বন্ধু কেরামতের মতে পৃথিবীতে কোনো মানুষই অসুন্দর না, তফাৎ শুধু কারো কাছে টাকা আছে, কারো কাছে টাকা নাই। মানে ধনী গরিবের। যে ধনী সে অসুন্দর হলেও কৃত্রিমভাবে সুন্দর হয়ে যায়, আর যে গরিব সে সুন্দর হলেও স্কিন কেয়ারের অভাবে অসুন্দর হয়ে যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সুনেরাহ ২০০-৩০০ টাকা দামের শাড়ি পরে ভিডিও দেয়, আর সেই ভিডিও দিয়ে আমার টাইম লাইন ভরে যায়। দিনরাত শুধু এই মেয়ের ছবি ভিডিও আমার চোখের সামনে ঘুরে। এই মিষ্টি যন্ত্রণা থেকে কিভাবে রেহাই পাবো সেটার পরামর্শ কেউ একজন দিয়ে যান।